হরে কৃষ্ণ। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয় এবং দেবী পক্ষের সূচনা হয়। এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় এবং তাদের আশীর্বাদ লাভের জন্য কিছু নিয়ম মেনে চলা হয়। তাই এমন কিছু কাজ যা নেতিবাচক বা অশুভ বলে মনে করা হয় সেগুলো এড়িয়ে চলা উচিত। এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। এই দিন কাউকে কিছু ধার দিবেন না। এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। এই দিন নতুন কোনো কিছু কেনাকাটা করবেন না, যেমন বাড়ি, গাড়ি, জমি। অবশ্যই এসব কেনা থেকে বিরত থাকবেন। বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতে তাকে খালি হাতে ফেরত পাঠাবেন না। আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।